এটা কি গ্রাম? নিশ্চয়ই কোনো নাম আছে, বাট আমি নামটা জানি না। সামনে সুন্দর একটি কালভার্ট। আমরা এখন চলে আসছি একটা গ্রামের মধ্যে। এইখান দিয়ে কত সুন্দর ওরা।
ওরা দিয়ে এটা দিয়ে তো জোরে থাবা মারে। এটা দিয়ে পুরো গ্রাম কত মনে হচ্ছে
আসলে অনেক ভালো লাগতেছে।
দেশে আয়া পড়ছি।
হ্যাঁ, একেবারে গ্রাম।
এটা তার বান্দরবান মনে হয় না দোস্ত।
না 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 দোস্ত, রাস্তার মধ্যে বাচ্চারা দাঁড়িয়েছিল।
বান্দরবান ঘুরলে এক মাসে ঘুরে যাচ্ছে না।
হ্যাঁ দোস্ত, ঠিক বলছো, বান্দরবান ঘুরলে এক মাসে ঘুরে শেষ করা যাবে না, প্রত্যেকটা জায়গা ভালো করে ঘুরতে চাইলে। বাচ্চাদের সঙ্গে হাত মিলালাম, বাচ্চারা হাত মিলাতে চাইলো, বাট ভালোই লাগলো। এই চলে আসছি। এটা কোথায় দোস্ত? বর্ডার গার্ড বাংলাদেশ।
গাড়ি পার্কিং করে
এখানে বললো পার্কিং করলে সামনে করতে হবে আর কি,
পার্কিং করে এন্ট্রি করতে হবে।
পার্কিং করে তারপর এন্ট্রি করতে হবে। আচ্ছা, আমরা এখানে পার্কিং করলাম, এখন আমরা এন্ট্রি করতে।